ভিডিওটি যারা দেখতেছেন, এগুলো কিন্তু কুমারের মাটির হাঁড়ি পাতিলের কোনো দোকান নয়। তবে হ্যাঁ, এগুলো কুমারের তৈরি মাটির মটকা। আসুন বিস্তারিত জেনে নেই।
সম্মানিত প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। এই মুহূর্তে ইসলামপুর থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হলাম। শেষ পর্যন্ত আপনারা গাজীপুর স্টার নিউজের সাথেই থাকবেন। আমরা জানতে চাইবো, আমার পিছনে দেখতে পারতেছেন সারি সারি মাটির তৈরি জিনিস, এই জিনিসগুলো কেন এবং কিসের পসরা সাজিয়েছে আপনাদের অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। তো এই দোকানটি এমনই দোকান, দেখেন, আমরা এখনো জানি না, তবে হয়তো বা এটা কোনো চা, ভাই, চায়ের দোকান।
জি।
আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই, যদি আপনি একটু আমাদের সাথে একটু কথা বলেন। জানি আপনি খুব ব্যস্ত, তবে ব্যস্ততার মধ্যেও আমাদের একটু সময় দিলে আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। তো আপনার নামটা কি?
আমার নাম মিজান।
মিজান।
জি।
আপনি এটা কিসের দোকান দিয়েছেন এটা?
এটা মটকা চা।
মটকা চা যাকে বলা হয়।
জি, জি।
সম্মানিত প্রিয় দর্শক, আমরা ভাঙা ব্রিজ থেকে মটকা চায়ের দোকান থেকে আপনাদের সাথে জানানোর চেষ্টা করতেছি। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মিজানুর রহমান মিজান।
মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাইয়ের সাথে আমরা কথা বলবো এই মটকা চায়ের ব্যাপারে। আচ্ছা, এটা মটকা চা হলো কেন একটু বলেন তো?
এটা মাটির পাতিলে এটা পোড়ানো হয়, পুড়ে চা তৈরি করা হয়, এই কারণে।
আচ্ছা, চাটা প্রথমে আগে পুড়ে নেন।
চাটার নাম, এই পাতিলটা পোড়ানো হয় আগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে এই এখন যেটা আছে এটা হলো কাঁচা।
আচ্ছা, এই যে এখানে আগুনে হিট দিয়ে পোড়ানো হয়।
দেখেন, এভাবেই আগুনে হিট দিয়ে এই মটকাটা কিন্তু পুড়ে নেওয়া হয়। পুড়ে নেওয়ার পর তারপরে কিন্তু উনি দর্শকদের যারা চা যারা পান করে থাকেন তাদের এই চা
পোড়াই, কিন্তু মানে সেল কমের কারণে, মানে অল্প কাস্টমারের কারণে এটাতে দিয়েছি।
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, মানে
মূলত হ্যাঁ, আজকে কাস্টমার কম।
আজকে এর কারণ কি? আজকে যে কাস্টমার কম, এর কারণটা কি?
আরে সপ্তাহের শেষ দিন, এই জন্য।
সপ্তাহের শেষ বা
শুক্রবারে, জি, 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 জি।
আচ্ছা, আচ্ছা, প্রতি শুক্রবার।
শুক্রবারে, শুক্র শনি দুই দিন ভালো বেচা কেনা।
আচ্ছা, আপনারা এই এক একটা মটকা এটা কত করে বিক্রি করেন একটা চা?
একটা মটকা চা 60 টাকা বিক্রি করি আমরা।
আচ্ছা, কি কি সামগ্রী দিয়ে থাকেন এখানে? মানে যেমন একটু বলেন আমাদের।
তো অনেক মানে দুধ আছে, আপনার কাজু বাদাম আছে, আবার মানে বিভিন্ন ধরনের অনেক জি, জি, অনেক রকমের, 15-20 রকমের আইটেম এর ভিতরে দেওয়া হয়।
যা যা দিয়ে আপনি অনেক রকমের।
আচ্ছা, আচ্ছা, আজকে আমরা এই মটকা চাই সম্পর্কে আপনাদের যেমনটি জানালাম, তো আজকের এই মটকা চায়ের যে দোকান দেখেন, এত সুন্দর করে এটা সাজানো, এত চাকচিক্য করে সাজানো, এটা অবশ্যই যেখানে যারা দর্শনার্থী আসবে তাদের চোখে পড়বে খুব দ্রুতই, কেন নয় সুন্দর সব সময় চোখে পড়ে। এরকম একটি দোকান এখানে আপনাদের আমরা দেখাচ্ছি। আপনারা যদি কখনো কোনোভাবে যদি আপনারা এই ভাঙা ব্রিজে আসেন, তাহলে অবশ্যই অবশ্যই এই ভাইয়ের দোকানে এসে এই মটকা চা পান করবেন। সেই প্রত্যাশা রেখে গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।